নির্মাণ কাজ শেষ হয়েছে বছর খানেক আগেই। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে হয়েছে উদ্বোধন। যদিও গণপূর্ত বিভাগের কাছ থেকে স্বাস্থ্য বিভাগ বুঝে না নেয় চালু হয়নি রাজশাহী শিশু হাসপাতালের কার্যক্রম। দু হাজার পনেরো সালের মে মাসে দুইশো শয্যা শিশু হাসপাতাল নির্মাণ শুরু হয়। শুরুতেই নকশা জটিলতায় দশতলা ভবন নির্মাণের পরিকল্পনা বাদ দিয়ে করা হয় চারতলা। দু হাজার আঠারো সালের জুনে শেষ হওয়ার কথা থাকলেও পরে কয়েক দফা সময় বেড়ে প্রকল্পের মেয়াদ শেষ হয় চলতি জুন মাসে। নির্মাণ ব্যয় তেরো কোটি টাকা থেকে বেড়ে দাঁড়ায় চৌত্রিশ কোটিতে।
বৈদ্যুতিক কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। এখন এসির কাজ যেগুলো আছে এগুলো যদি সঠিকভাবে যদি লাইনগুলো আমাদেরকে যদি ওরা দেয় তাহলে আমরা আর কি শেষ করে দিতে পারবো।
আমাদের তো প্রায় প্রতি মাসে আমাদের লস যাচ্ছে। যেই বিল্ডিং আমি তিন থেকে সাড়ে তিন অতিরিক্ত গেলে আমার চার বছরে যাবে, সেই বিল্ডিং আমার সাত বছর আমার যে গোলাম দেখাতে হয়েছে।
গণপূর্ত বিভাগ জানিয়েছে, লোকবলের অভাবে স্বাস্থ্য বিভাগ বুঝে না নেয় তারা হাসপাতাল হস্তান্তর করতে পারছে না।
সিস্টেমেরই সমস্যা এটা। মনে করেন যে হাসপাতাল কর্তৃপক্ষ আগে থেকে জনবলের যে বিষয়টা ছিল এটা নিয়ে আরো অনেক আগে উদ্যোগ নেওয়া দরকার ছিল আসলে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
একই অবস্থা রাজশাহী সদর হাসপাতালের। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ছয় কোটি টাকার বেশি খরচ করে সংস্কার কাজ ও যন্ত্রপাতি স্থাপন করে স্বাস্থ্য বিভাগ। জনবলের অভাবে গত দুই বছরেও চালু হয়নি কার্যক্রম। একশো চল্লিশ শয্যার অক্সিজেন সংযোগ সহ দুইশো রোগীর সেবাদানে স্থাপিত যন্ত্রপাতি নষ্ট হওয়ার শঙ্কা তৈরি হয়েছে।
এই দুইটা যদি চালু হয় তাহলে কিন্তু রাজশাহী মেডিকেলের উপরে যে চাপ, রোগীর চাপ, এই চাপটা কিন্তু কমিয়ে আনা সম্ভব।
স্বাস্থ্য বিভাগ বলছে, জনবল ও অর্থের অনুমোদন সহ আনুষঙ্গিক যন্ত্রপাতির জন্য মন্ত্রণালয়ে প্রয়োজনীয় কাগজপত্র পাঠানো হয়েছে।
প্রাসঙ্গিক অনুমোদন, অর্থনৈতিক কোড, হ্যাঁ, বা লজিস্টিক জনবল, এগুলো তো আমরা এখনও পাইনি, অনুমোদন হয়নি এখনও। এগুলো অনুমোদন হওয়ার পরে আমরা এই জিনিসগুলি পাবো।
রাজশাহী শিশু হাসপাতালে রয়েছে চোদ্দ বেডের জেনারেল অবজারভেশন ইউনিট, একটি মাইনর, চারটি বিশেষায়িত, দশ বেডের প্রি ও পোস্ট অপারেশন থিয়েটার সহ ছাপান্ন বেডের আইসিইউ। রয়েছে এক্স রে, সিটি স্ক্যান ও এমআরআই সুবিধা। মওদুদ রানা, সময় সংবাদ, Rajshahi.